আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, ঈদের আগে টাকা পাঠানোর জন্য কিন্তু সবাই একটু বেশি রেট চায়, তো বর্তমানে আগের তুলনায় কিন্তু একটু ভালো রেট রয়েছে। যে কোনো সময় টাকা পাঠাতে পারেন, ঈদের আর বেশি বাকি নেই। দর্শক, প্রথমেই আজকে আপনারা জানতে পারবেন ওয়েস্টার্ন ইউনিয়ন ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য সাত পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা এবং বিকাশেও বত্রিশ টাকা একচল্লিশ পয়সা একই রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। তাওহিল আলরাজি ইউআরপি তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট পাবেন, এটার কিন্তু কোনো পরিবর্তন হয়নি। মোবাইল পে থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা আঠারো পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা আশি পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা দশ পয়সা, ইউআরপে থেকে বিকাশে বত্রিশ টাকা করে রেট দিচ্ছে। বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট দিচ্ছে বত্রিশ টাকা বাষট্টি পয়সা পর্যন্ত প্রায়। এনজাস থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোথা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।